আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর আসা, সেই জানুয়ারিতে ভিডিও দিছিলাম প্রথম দিকে, তারপর থেকে আর ভিডিও দিতে পারি নাই। আর অনেকেই হয়তো বা ভাবছে বা অনেকে আমাকে কমেন্ট করছে যে আমি কি রাগ করে ভিডিও দেই না, রাগ করে আসি না, এগুলো আর কি। তো রাগ কার উপর করব বলেন, রাগ করার তো মানুষ নেই। আর রাগ করবো কেন, আমি আরও আনন্দে ছিলাম। প্রথম দিকে রাগে ছিলাম, পরে আনন্দে ছিলাম। কারণ প্রথম দিকে হয়েছে কি, জানুয়ারি মাঝখানে আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। এই যে মোবাইল হারায় যায়, ভাঙা যায় বা চুরি হয়ে যাবে, এর জন্য আমি বাহিরে ব্লগ করি না, ভিডিও করি না সহজে। তো কি হয়, মানে কপালটা এত খারাপ যে ঘরের ভিতরে থাইকা আমার মোবাইল নষ্ট হয়ে গেছে। শুধু শুধু মোবাইলটা কোনো ডিস্টার্ব ছিল না, মানে একটা আছে না যে আগে থেকেই একটু ডিস্টার্ব দেখা দেয়, এরকম কোনো ডিস্টার্বই ছিল না, হঠাৎ করে মোবাইলটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, অনেক কষ্ট করে সাতাশ হাজার টাকা দিয়ে মোবাইলটা কিনছিলাম, দেড় বছরের মতো চালাইছি। তো আমার হাজব্যান্ড বলল, আচ্ছা ঠিক আছে তুমি মোবাইল কিনো না, আমি ঠিকও করার দরকার নাই, আমি তো যা ফেব্রুয়ারি মাসে আসতেছি, তো মোবাইল নতুন নিয়ে আসবো তোমার জন্য। তো আমার মোবাইল তো নষ্ট হয়েছে জানুয়ারির মাঝখানে, আর আমার হাজব্যান্ড আসছে ফেব্রুয়ারির সাতাশ তারিখে, যার কারণে আর মোবাইলটা ঠিক করাই নেই, ঘরে এখনও পড়ে আছে। আর উনি মোবাইল নিয়ে আসছে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি শেষ আর কি, সাতাশ তারিখে। তো উনি ফেব্রুয়ারি সাতাশ তারিখে আসছে আর এপ্রিল মাসের বিশ তারিখে গেছে, মানে এক মাস বিশ দিন ছিল। তো এক মাস বিশ দিন ছিল। তো প্রথম দিকে হইলো মোবাইল নষ্ট হইলো, পরের দিকে হইলো এক মাস বিশ দিন আমার হাজব্যান্ড ছিল, যার কারণে এখানে সেখানে অনেক জায়গায় যেতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। আবার আমি নিজেও অনেক দিন অসুস্থ ছিলাম, মানে বেশিরভাগই অসুস্থ ছিলাম। একটা যে হাজব্যান্ডকে রান্না করে খাওয়া, এটা সেটা সেবা যত্ন কিছুই করতে পারি নাই, উল্টা উনি আমাকে সেবা করছে। আবার আমার শাশুড়ি মারা গেছে পনেরো রোজায়। তো এই আর কি, রোজার আয়োজন, শাশুড়ি মারা গেল, উনি আসলো, এইগুলো মানে নিয়ে না, এই জন্য আমি আর ভিডিওই দিতে পারি নাই, যার কারণে আমার আর ভিডিও দেওয়া হয় নাই। তো ভাবলাম একেবারে ফ্রি হয়ে তারপর ভিডিও দিব। তো উনি তো এপ্রিলে চলে গেল, তারপরে আবার ওই যে পুরা সংসার নিজের উপরে একা পড়ছে, দুই মেয়ে, ভাস্তি, মেয়ে, ভাই, তো যার কারণে আবার সেই মানে কাজের জন্য কাজের চাপও আবার ভিডিও দিতে পারি নাই। কিন্তু এর মাঝখান দিয়ে আমি একটা দুইটা শর্ট ভিডিও দিছি, কারণ চ্যানেলের অবস্থা তো পুরোই খারাপ হয়ে গেছে গা। আর আমার এই চ্যানেল এমন বড় চ্যানেলও না, বা এটা থেকে আমার ইনকাম আসে তাও না।
কিন্তু আমি না মানে টাইম পাস করার জন্য অনেক সময় মনে নিজের মনকে নিজে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওগুলো করি। চিন্তা করি যে দিয়ে দেখি সমস্যা কি, যদি চ্যানেল বড় হয়ে গেল, আমার কপালে যদি আল্লাহ এটা দিয়ে রিজিক রাখে তাহলে আমি পাবো, আলহামদুলিল্লাহ। আর যদি না আসে নাই, সমস্যা নাই, আমি ভাতও মরতেছি না আল্লাহর রহমতে। আমার স্বামী, আল্লাহ আমার স্বামীর উসিলায় আমাদের রিজিক দান করে। তো এই আর কি, আছি মোটামুটি ভালোই আছি। তো এতদিন ভিডিও কেন দেই নাই, নাকি রাগ করে দিই নাই, সেটাই জানালাম আপনাদের। তো আমি কিন্তু অনেক কথা বলে ফেললাম, ভুল কিছু বলে থাকি তার জন্য ক্ষমা চাচ্ছি। আর এই যে কথা বলতে বলতে কিন্তু রান্না করে নিচ্ছি। সকালবেলা, অতটাও সকাল না, এগারোটার দিকে গাছে পানি দিলাম, একটু বারান্দা দেখলাম, কাপড় শুকাই দিলাম, তারপরে এসে এই যে রান্না শুরু করে দিলাম। এই যে এই ফ্রাই প্যানটা, তারপর চুলা তো আগেই পাঠাইছে দুবাই থেকে, সেই ভিডিও আমি আগেই দিছিলাম। আর এই যে ফ্রাই প্যান আসছে দুইটা বড় বড়, অনেক কিছু আনছে। আমি দেখি যদি সুযোগ পাই আমি এগুলো ভিডিওতে দিব। আমার হাজব্যান্ড যদি বলে যে দাও তাহলে দিব, কারণ উনি ভিডিওতে আসাটাও পছন্দ করে না, এই জন্য আর কি ওনাকে জিজ্ঞেস করে নিব। অনেক কিছুই নিয়ে আসছে। একটা একটা মানুষের ফ্যামিলি থাকলে তার যে কত কিছু নিয়ে আসতে হয় সেটা তো আপনারা অবশ্যই বুঝেন। আমার বাপের বাড়ির জন্য, ওনার বা ওনার বাপের বাড়ির জন্য, মানে ওনার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, তারপরে এই যে আমাদের জন্য, এই কম বেশি আলহামদুলিল্লাহ অনেক কিছু নিয়ে আসছে, অনেক কিছু। আর আমার বলতে হয় না কখনো যে এটা নিয়ে আসো সেটা নিয়ে আসো, উনি নিজে নিজে মার্কেট করে, নিজে নিজে সব কিছু নিয়ে আসে, এই আর কি। বিদেশে বলতে গেলে তো ওনার সংসার আছে, উনি রান্না করে খায়, চাকরি করে। ওইখানে প্রবাসী বলতে সবাই রান্না করে খেতে হয়, নিজের কাপড় ধুইতে হয়, বাজার করতে হয়, আবার চাকরিও করতে হয়। বারো ঘন্টা ডিউটি করে, বারো মাস বারো ঘন্টা ডিউটি করে আমার হাজব্যান্ড, তারপরে আবার রান্না, তো এই আর কি। তো উনি তো সবই বুঝে একটা সংসারে কি লাগে না লাগে। আজকে অনেক বছর ধরে সংসার করতেছি, দেখতেছি যে খুবই লক্ষ্মী সব দিক দিয়ে আল্লাহর রহমতে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু শিং মাছ রান্না করে নিতেছি। হলুদ মরিচ সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে টমেটোও দিব। টমেটো দিয়ে শিং মাছ ভুনা করে নিব। শিং মাছটা না, তাজা শিং মাছ কিন্তু কাঁচা কষায়া ভুনা করা যায়, কিন্তু আমার মেয়েরা না ওই যে কাঁচা কষায়া রান্না করলে না খেতে চায় না, কেন জানে আমি বুঝি না। মানে আমাদের কুমিল্লার যে মানুষ যারা দাউদকান্দি, মেঘনা, এ কুমিল্লার যারা আছে তারা কিন্তু বড় মাছ থেকে ধরে ছোট মাছ পর্যন্ত আমরা ভেজে খাই। তো দেখা যায় ওই যে ভাজা একটা খেতে খেতে না অভ্যাস হয়ে গেছে।
তো যাই হোক, তরকারিটা বসাই দিয়ে আমি আবার এর মাঝখান দিয়ে কিন্তু ঘরটাও ঝাড়ু দিয়ে নিতেছি, বিছানাও ঝেড়ে নিছি। তো ওই যে মাছের কথা বললাম যে ভাজা মাছ ছাড়া আমরা কাঁচা খেতে পারি না, আবার কিছু মাছ আছে আমরা কাঁচা খাই, শিং মাছও খাই, ইলিশ মাছ এগুলো ভাজাও খাই, আবার কষেও রান্না করি যদি সরিষা দিয়ে রান্না করি। চিংড়ি মাছ, বড় চিংড়ি অনেক সময় ভাজি, আবার অনেক সময় কষায় রান্না করি। তো যাই হোক, একটু ভেজে রান্না করলে আমার মেয়েরা পছন্দ করে, যার কারণে শিং মাছগুলো আমি একটু ভেজে নিলাম। তো একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধইনা পাতা ছিল না ঘরে তাই। এখানে এই যে শিং মাছগুলো দিয়ে দিচ্ছি। শিং মাছ ভালোই লাগে, কাঁচকলা দিয়ে, কচুরমুখী দিয়ে, তারপরে বেগুন দিয়ে, তারপরে আলু টমেটো দিলেও হয়, শুধু ভুনা করলেও হয়, ভালোই লাগে। শিং মাছটা না যে কোনো তরকারিতে মানে মানায় যায়, যে কোনো সবজি দিয়ে ভালোই লাগে। সিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করলেও ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি মাছটা ভুনা করে নিচ্ছি। আর অনেক দিন পর আসছি, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওটা ফলো করবেন, লাইক করে দিবেন। আর এই যে কথা বলতে বলতে কিন্তু রান্না করে নিলাম। আর ওই যে আলুটা দেখতেছেন, আলুটা দিয়ে কলমি শাক দিয়ে আর কি ভাজি করব। কলমি শাককে একটু আলু দিলে আমার ভালো লাগে। তো এই যে মাছ ভুনা, ভাত আর কলমি শাক ভাজি, বেশি কিছু করলাম না, কারণ ভালো তরকারি হলে না একটা হলেই হয় আমার ঘরে আর কি, সবার ঘরেরটা কি জানি না। তো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।